মুর্শিদাবাদের তৃণমূল পরিচালিত ভরতপুর এক ব্লকের ভরতপুর পঞ্চায়েতের চারটি উপসমিতি ভেঙে দেওয়া হলো বৃহস্পতিবার। প্রায় ষোলো দিন আগে ওই পঞ্চায়েতে চারটি উপসমিতির বিরুদ্ধে অনাস্থা এনেছিলেন পঞ্চায়েতের সতেরো জন সদস্য। সেই অনাস্থা শুনানি গ্রহণ করা হয় গত ষোলোই ডিসেম্বর। এরপর এদিন আস্থা অর্জনের দিনে উপসমিতির চারজন সঞ্চালক সহ অধিকাংশ সদস্য অনুপস্থিত ছিলেন। এ বিষয়ে ভরতপুর এক জয়েন্ট বিডিও সুবীর হাজরা বলেন, পঞ্চায়েতের সঞ্চালকদের যে বডি ছিল সেটি আজকে ভেঙে দেওয়া হলো। মোট সতেরো জন সদস্য হাজির ছিলেন। পরবর্তীতে নোটিশ দিয়ে উপসমিতির ফের নতুন বডি গঠন হবে। প্রসঙ্গত, পঞ্চায়েত নির্বাচনের পর ওই পঞ্চায়েতের মোট আঠাশটি আসনের মধ্যে কংগ্রেস পনেরো ও সিপিএম দুটি আসন পেয়ে জোট করে বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন কংগ্রেসের অনিতা মণ্ডল। অপরদিকে তৃণমূল পেয়েছিল এগারোটি আসন। যদিও পঞ্চায়েতের সকল কংগ্রেস ও সিপিএমের সদস্যরা পরবর্তীতে তৃণমূলে যোগ দেন তৃণমূলের ভরতপুর বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে। সেই হিসাবে ওই পঞ্চায়েতের সকল সদস্য তৃণমূলের হয়ে যান। এরপর গত ডিসেম্বরের দশ তারিখে পঞ্চায়েতের সতেরো জন সদস্য চারটি উপসমিতির বিরুদ্ধে অনাস্থা আনেন। ওই উপসমিতিগুলি হল শিক্ষা ও জনস্বাস্থ্য, কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ, শিল্প ও পরিকাঠামো এবং শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ। এ বিষয়ে পঞ্চায়েতের বিদায়ী শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক উজ্জ্বল শেখ বলেন, আইনি পরামর্শদাতাদের মাধ্যমে জানতে পেরেছি যে এই আস্থা অর্জনের দিনক্ষণ পুরো অবৈধভাবে করা হয়েছে। এটি আট দিনের মাথায় করা হয়েছে, অথচ নিয়ম হলো সরকারি ছুটি বাদ দিয়ে ন্যূনতম চোদ্দ দিনের মাথায় করতে হয়। এই নিয়ম মানা হয়নি বলেই আমরা আস্থা অর্জনে অংশ নিইনি। পরবর্তীতে আইনি মাধ্যমেই লড়াই হবে। আসলে আমরা বিধায়ক হুমায়ুন কবির অনুগামী বলেই উপসমিতি ভেঙে দেওয়া হয়েছে। যদিও তৃণমূলের ভরতপুর এক ব্লক সভাপতি নজরুল ইসলাম বলেন, বিদায়ী উপসমিতির অবহেলার কারণে এলাকায় উন্নয়ন বন্ধ হয়ে গিয়েছিল, এমনকি পঞ্চায়েত থেকে উন্নয়নের টাকাও ফেরত গিয়েছে। তাই সে যার অনুগামী হোক না কেন কাজ না করলে তাকে পদে রাখা যাবে না। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে পঞ্চায়েতের সঞ্চালক যে ছিল বডি, সেই বডিটা আজকে ভেঙে দেওয়া হলো। আজকে সর্বসম্মতিক্রমে প্রত্যেকের সই স্বাক্ষর সংগ্রহ করে আজকে সেই উপসমিতিটা ভেঙে দেওয়া হলো।
কতজনের আহ, স্বাক্ষরে?
এটা আজকে সতেরো জন ছিল। হ্যাঁ, না, বিরোধীরা আজকে কেউ আসেনি।
আর বিরোধীরা কেউ এসেছিল? আজকে আহ, তাহলে এখন পরে মানে শেষ পর্যায়ে কি দাঁড়ালো?
শেষ পর্যায়ে এখন ভেঙে দেওয়া হলো। এরপরে পরবর্তী যে পর্যায়ক্রম আছে সেগুলো আবার নোটিশ দিয়ে আবার বডি গঠন নতুন হবে, তারপর আবার সঞ্চালন নির্বাচন হবে।
দেখুন, আমাদের মোটামুটি আঠারোটা মেম্বার আজকে এখানে হাজির ছিলেন, আর দুই পঞ্চায়েত সমিতি কুড়ি জন, একজন বাইরে আছে। একত্রিশে একুশ জন মোটামুটি আমাদের মেম্বার গ্রাম পঞ্চায়েতের যারা সমর্থন করেছে, কুড়ি জন প্রেজেন্ট ছিলেন।
এই এই যে আজকে অনস্থাটা করলেন, কি কারণে করলেন?
দেখুন, সঞ্চালক ছিল চারটে এবং এই সঞ্চালকরা দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের যে উন্নয়ন, সে উন্নয়নে বাধা সৃষ্টি করছিল এবং সেই জন্য আমাদের মেম্বাররা সিদ্ধান্ত নেয় যে এরা যদি সঞ্চালক হিসাবে থাকে তাহলে ভরতপুর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের অনেক কাজ তারা করতে পারছিল না প্রধান সহ মেম্বাররা। সেই জন্য তারা সিদ্ধান্ত মোতাবেক আজকে সেই সঞ্চালক ভেঙে দেওয়া হয় এবং নতুনভাবে আমরা আবার ফরম্যাট করি যাতে পঞ্চায়েতের কাজের গতি আসে, সেটা আমরা চেষ্টা করব।
আসতে
কারণ অনেক টাকা এই পঞ্চায়েত থেকে খরচ করতে না পারার জন্য সে টাকা ফেরত গেছে, হ্যাঁ, সেটা আমাদের এলাকারই উন্নয়ন হতো। তো সেই বাধা সৃষ্টি যেহেতু তারা করতো সঞ্চালকরা, সেই জন্য তাদেরকে সরিয়ে দেওয়া।
কিন্তু যাদের যাদেরকে অনস্থা করা হলো তাদের যেটা অভিযোগ, আমরা বিডিও অফিসে শুনানির দিনে তারা অভিযোগ করেছিল তারা নাকি বিধায়ক অনুগামী বলে তাদের সরিয়ে দেওয়া হলো।
শোনা, অনুগামী বলে কিছু নাই। হ্যাঁ, যদি সে কাজ না করে, সে যেই হোক, এই যে চারজন সঞ্চালক, সেখানে তো আমাদেরও আমারও তো অনুগামী আছে সেখানে, তারপরেও যদি কাজ না করে তাহলে অবশ্যই আমরা তাকে সরিয়ে দেবো, সে যারই অনুগামী হোক, সে আমার অনুগামীও যদি হয়, সে যদি ঠিকমতো কাজ না করে, সে যদি বাধা সৃষ্টি করে, তাকে আমরা সরিয়ে দেবো। কারণ এলাকার উন্নয়নটা তো আমাদের করতে হবে। কার অনুগামী এটা কোনো বড় কথা নাই। যদি সে কর্মক্ষেত্রে বাধা দেয়, ঠিকমতো কাজ না করতে দেয়, সে যেই হবে আমরা সরিয়ে দেবো।
আগামী দিনে এই ভেঙে দেওয়ার ফলে বা নতুন করে সঞ্চালক গঠন হওয়ার ফলে ভরতপুরবাসীর কি উন্নয়নের মুখ দেখবে?
একশোবার দেখবে যে টাকা আমাদের বিগত দিনে ফেরত গেল, সেটা আমাদের এলাকার টাকা, ভরতপুর পঞ্চায়েতের টাকা। ভরতপুর পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় সেই কাজ হতো, সেই কাজটা প্রধান বা মেম্বাররা করতে পারেনি। তো আগামী দিন যাতে এর পুনরাবৃত্তি না হয় সেই জন্য আমরা এই সঞ্চালক ভেঙে দিয়ে নতুনভাবে সঞ্চালক নিয়ে এসে আগামী দিন যাতে ভরতপুরের কাজের ত্বরান্বিত করতে পারি সেই চেষ্টা আমরা অবশ্যই করবো দলগতভাবে।
যারা এই সমর্থনে ছিল না তারাও তো পঞ্চায়েত সদস্য, আগামী দিনে কি তারা এই পঞ্চায়েতের উন্নয়ন কি মানে তাদের কি আপনারা করতে দেবেন?
দেখুন, আমরা তো আমাদের যে মেম্বারই আছে আমরা চাইবো প্রত্যেকটা এলাকায় সেই এলাকায় যাতে কাজ হয় সেই চেষ্টা আমরা অবশ্যই করব। কারণ কেউ যদি বেইমানি করে, কেউ যদি কাজ না করে, সেই এলাকার যারা মানুষ আছে সবাই তো আর বিরোধী নয়, হ্যাঁ, তো তাদেরকে নিয়ে তো আমাদেরকে কাজ করতেই হবে, সেই এলাকায় কাজ অবশ্যই হবে।
আমাদের ভরতপুর গ্রাম পঞ্চায়েতে চারটি উপসমিতির যে অনস্থা, সেই অনস্থার আপনাদেরকে বিডিও সাহেব চিঠি করেছিল, আপনারা যাননি কেন?
এই চিঠিটা আমরা মনে করেছি যে অবৈধ,
কেন?
কারণ এই চিঠিটা আমাদেরকে আট দিনের মাথায় করা হয়েছে। এটা মিনিমাম চোদ্দো দিন ছুটি ছাটা বাদে করা নিয়ম।
কিভাবে জানলেন নিয়মটা?
আমরা আইনি পরামর্শদাতাদের কাছ থেকে জেনেছি,
তা সেই কারণে যাননি।
সেই কারণে যাইনি। আর তাছাড়া আমাদের একজন সঞ্চালক, তিনি ব্যাঙ্গালোরে ভর্তি হয়ে আছেন, শিল্প পরিকাঠামো সালমা সুলতানা।
কি সঞ্চালক, কি নাম? হ্যাঁ, কি হয়েছে?
তিনি ব্যাঙ্গালোরে একটা শারীরিক অসুবিধার জন্য ভর্তি আছেন, তিনার আজকে অপারেশন।
আচ্ছা, এটা কি জানিয়েছিলেন বিডিওকে?
এটা আমরা সবাইকে জানিয়েছিলাম, বিডিও সাহেবকেও জানিয়েছিলাম, তার কোনো আমরা সদুত্তর পাইনি।
বিডিও সাহেবকে জানিয়েছেন লিখিত? কি বলেছেন উনি? কিন্তু আজকে তো আপনাদের যেটা উপসমিতি সেটা তো ভেঙে গেল, কি করবেন?
এটা আমাদের জানা নাই, এটা রুলসের মধ্যে পড়ে না। যদি ভাঙে জানা যায়, আমরা আইনে আশ্রয় নিয়েছি, আইনকে সম্মান জানিয়ে আইনে যেটা হবে সেটা আমরা মাথা পেতে গ্রহণ করব। ব্লক সভাপতি নিজের প্রভাব খাটিয়ে করছেন,
কিন্তু এই যে উপসমিতির যে অনস্থা, এটা তো কোনো রাজনৈতিক লিডারের তো কোনো কাজ নয়, এটা তো হচ্ছে আধিকারিকদের কাজ।
তিনার বক্তব্য তো ক্লিয়ার, তিনি তো আপনাকে সামনে অনেকবার বিবৃতি দিয়েছেন, সে বিবৃতিতে ক্লিয়ার তিনার স্বার্থে আঘাত করছে, কাজের অসুবিধা হচ্ছে, জনসাধারণের জন্য নয়, নিজের জন্য।
কেন নিজের জন্য বলছেন?
টেন্ডার আগে এখানে ভরতপুরে লস লেস হয়তো কুড়ি থেকে উনচল্লিশ, সেই লেসটা এসছে এক পয়সা, দু পয়সা, তিন পয়সা। এখানে ইউনিয়ন হয়েছে, ইউনিয়নকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই সঞ্চালক পরিবর্তন।
কেন সঞ্চালক এই ইউনিয়নের কি কোনো ক্ষতি করেছিল?
সঞ্চালকরা অবৈধ রেজুলেশনে সই করে না। এখানে ড্রেন ছাড়ানোর নাম করে, মিষ্টি টিফিনের নাম করে, পেট্রোলের নাম করে অবৈধভাবে প্রধান যা খুশি তাই ব্যালেন্স তোলে ফিফটিন ফাইন্যান্স থেকে, সেগুলো অবৈধভাবে। সে কেসটা বর্তমান কোর্টে চলছে।
এই উপসমিতি নাকি এলাকার উন্নয়নের কাজে বাধা দিত, তৃণমূল ব্লক সভাপতির যেটা অভিযোগ।
সেটা ভরতপুর গ্রাম পঞ্চায়েত একটা রেজলিউশন বুকস আছে, সেই বুকসে ক্লিয়ার করে লেখা আছে যে কারা কাজের পক্ষে আর কারা কাজের বিপক্ষে। একটা টেন্ডার মোটামুটি খুলতে ওদের আট থেকে দশ মাস টাইম লেগে যায়। যদি কোনো লোক বার থেকে একটু লেস বেশি মেরে দেয় তাহলে সেই কাজটা খোলা হবে না। এখানে নিজেদের স্বার্থ পূরণ করতে এসে এখানে জনসাধারণের কোনো উপকার হয়নি, ভবিষ্যতে হবে বলে আমি মনে করছি না। এরা নিজের জনগণকে ফাঁকি দিয়ে নিজের ফয়দা লুটার জন্য এই অর্থ কমিটি ভাঙছে।
তাহলে আপনাদেরকে সরিয়ে দেওয়ার মূল কারণ কি?
মূল কারণ আমরা সৎপথে চলছে, জনগণের কাজ না করে আমরা কোনো বিল তুলতে দেবো না। এই গত সপ্তাহে একটা কাজ প্রধান তার নিজের ওয়ার্ডে কন্ট্রাক্টর বাহিনীর নামে কাজ করছে এবং সেই কাজটা তলায় বেশ ঢালাই না দিয়ে ডাইরেক্ট প্লার করে দুই সাইডে ঢালা, লাস্টে যখন কাজের অভিযোগ হয়ে যায় বিডিও অফিসে, তার রিসিভ আমার কাছে আছে। প্রধান কয়েকটা সোলার ওয়াটার ট্যাঙ্ক করেছে অন্যজনের পেপারসে রিলেটিভের, সেই ট্যাঙ্কি হওয়ার দশ দিনের মাথায় জল পড়ছে। বিডিও সাহেবের অফিসে আমরা দশ থেকে বারো বার অভিযোগ জানিয়েছি, যাদের রিসিভ আমাদের কাছে আছে।
তার কোনো সুব্যবস্থা হয়নি। বর্তমানে যেগুলো রাস্তাঘাট ড্রেন হয়েছে সেগুলো একটু খতিয়ে দেখুন, কোনো কাজ জনগণের উন্নয়ন নাই। আজ দেড় বছর আমরা বোর্ডে বসেছি, দেড় বছর ধরে প্রধান যেদিন থেকে বোর্ডে বসেছে সেদিন থেকে চুরি করার পক্ষে, আর আমরা চুরি করতে দেব না, আমরা চুরি করব না, চুরি করতে দেব না, জনগণের স্বার্থে আমাদের কাজ।
মূল কারণ কি বিধায়ক অনুগামী বলে কি?
আর আমাদের আরও উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিধায়কের হাত ধরে জয়েন করেছিলাম দিদির উন্নয়ন দেখে, পঞ্চায়েত আমরা কংগ্রেস থেকে জিতেছিলাম, তারপর আমরা বিধায়কের হাত ধরে তৃণমূলে জয়েন করেছিলাম।
আপনারা পঞ্চায়েতে কিসে জিতেছিলেন? তারপরে
এর আগে থেকে আমরা তৃণমূলই করতাম। তৃণমূল ব্লক সভাপতি আমাদেরকে টিকিট দিতে পারেনি, যাই কোনো কারণবশত দেয়নি, তার কোনো স্বার্থ ছিল তাই দেয়নি। আমাদের সঙ্গে জনগণ আছে, আমরা যে কোনো দল থেকে ভোটে জিততে পারি। এবং কংগ্রেসে জয়েন করার পরে তৃণমূলে ফের আমি দুশো সাতানব্বই ভোটে লিড করেছি আমার ওয়ার্ডে, পঞ্চায়েতে জিতেছি দুশো সাত ভোটে। বিগত দিনে যে বিধায়কের ভোট হয়েছিল সেইখানে আমরা মাত্র উনত্রিশটা ভোট পেয়েছিল বিরোধীরা, কংগ্রেস কমলেশ চ্যাটার্জি, সেখানে হুমায়ুন কবিরের ভোট করেছিলাম আমরা। হুমায়ুন কবির একজন ভালো মানুষ, তিনি এলাকার উন্নয়ন চান, এইখানকার ব্লক সভাপতির সঙ্গে তার কি মেল আছে না আছে জানি না, তাই আমাদের এই অপসারণের দাবি তুলেছে।
মানে বিধায়ক অনুগামী বলে আপনাদের সরানো হলো।
একদম।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল শেখ, ভরতপুর শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.